ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। মকর রাশি, মকর রাশির জুলাই 2025 কেমন যাবে জেনে নেব। সময় এসে গেছে, মনোবাঞ্ছিত পরিণাম এবার পাবেন। পরিশ্রমের ফল আপনার আশার থেকেও দ্বিগুণ পাবেন, কারণ আগে আপনারা সাড়ে সাতিতে অনেক কষ্ট উঠিয়েছেন, তারপর অনেক পরিশ্রম করে এগোচ্ছেন। আপনাদের ধৈর্যশীল এবং নির্ভরযোগ্যতা সম্মান প্রতিষ্ঠা বৃদ্ধি করবে। কাজের প্রতি নিবেদিত প্রাণ থাকুন। এই মাসটি এমন হবে, যত কাজ বেশি করবেন ততটাই খ্যাতি এবং অপার সফলতা পাবেন, এমনটা প্ল্যানেটারি ট্রানজিট ইঙ্গিত দেয়। তবে অনেক মকর রাশির মানুষই হতাশা নিরাশাতে অনেকটা সময় কাটিয়ে দেয়। দুশ্চিন্তা কেন করবেন? আপনারা তো সর্বদা উন্নত ভবিষ্যতের জন্য প্রচেষ্টারত থাকেন। কারণ 10 নম্বর সাইন মকর রাশি, অধিপতি শনিদেব, স্বভাবে যেমন গম্ভীর ততটাই শান্ত। অন্যদের রক্ষা করা এবং অন্যদের ভালো অনুপ্রেরণা দেওয়ার তীব্র অনুভূতি আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। হ্যাঁ, কিছুটা জেদি স্বভাব, মনের দুশ্চিন্তা খুব শঙ্কা অনুভব করায়। তো এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। খুব বেশি সব কিছুতে জেদি মনোভাব বজায় রাখা এটাও খারাপ, এবং কল্পনায় সময় না কাটিয়ে আপনার লক্ষ্য অর্জনের জন্য সম্পূর্ণ চেষ্টা লাগিয়ে দিন। অবশ্যই বড় কিছু ঘটবে এই মাসে। আপনারা খুব ভৌতিকবাদী, একদিকে লাভ উন্নতি এবং অন্যদিকে পরিবারের খরচ এবং খরচের জন্য মাথা ব্যথা আপনাদের সবথেকে বেশি ডিপ্রেশনের কারণ মকর রাশির ক্ষেত্রে বর্তমান সময় তাই বলছে। তাই অপ্রয়োজনীয় ব্যয় বন্ধ করাটাই ভালো হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের জন্ম তারিখ ও জন্ম সময়ের সঠিক ইনফরমেশন নেই এবং আপনার নাম যদি জি, জে এবং খ দিয়ে শুরু হয় তো এই ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, এই জগতে চিরস্থায়ী কোনো জিনিসই নয়, তাই সময় থাকতে থাকতে আপনি বুঝুন যে অতিরিক্তভাবে কোনো জিনিসের উপর মগ্ন হয়ে না থাকাটাই ভালো। নতুন করে শুরু করার নামই জীবন।
দেখবেন এতে করে আপনাদের মানসিক শান্তি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। কারণ এটা তো সত্য যে মানুষের আজকের করা যে পরিশ্রম আপনি করবেন তা কিন্তু আগামী দিনে ভালো ফল নিশ্চিত দেবে। যদি কর্মের মধ্যে নিষ্ঠা থাকে, দৃঢ়তা থাকে, একাগ্রতা থাকে, পরিশ্রম থাকে, তো অবশ্যই সফলতা পাবেন। শর্টকাট উপায়ে কোনো সফলতা পাওয়া যায় না। বিনা পরিশ্রমে মকর রাশির মানুষ তো কোনো মতেই সফল হতে পারবে না এবং উন্নতি করতে পারবে না। সোজা কথা এটাই। তবে এই জুলাই মাসে গ্রহগত গোচর ইঙ্গিত করে যে সময়টা কতটা ফেভারে রয়েছে জেনে নিন। প্রচুর সাফল্য পাবেন যারা পরিশ্রম করবেন। অর্থের প্রবাহ কিন্তু বৃদ্ধি পাবে। দীর্ঘ দূরত্বের সময় সতর্ক থাকুন। সম্পত্তি মেরামতি করতে পারেন বেশ কিছু জাতক জাতিকা। মকর রাশির যোগকারক গ্রহ শুক্র, প্রথমেই যদি পঞ্চম ভাবের কথা বলি তো নিজের ঘরে বৃষ রাশিতে শুক্রদেব, দশম ভাবের স্বামী এবং পঞ্চম ভাবের স্বামী। বিদ্যার্থীদের জন্য শিক্ষা জীবনে বড় সফলতা মিলতে লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনায় ও লেখনে মন অত্যধিক ফোকাস থাকবে। বিদ্যার্থীদের মনে নিউ নিউ আইডিয়া আসবে, থট প্রসেস ভালো কাজ করবে এবং প্রতিটি সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হবে। প্রতিযোগিতামূলক বিষয়ে সফলতা, এক্সামে আসার থেকে ভালো ফলাফল লক্ষ্য করবেন। বাইরে অ্যাডমিশন নেওয়ার জন্য ভালো সময় থাকছে এবং সন্তান যদি বিবাহের যোগ্য তো বিবাহের যোগাযোগ শুক্র এখানে তৈরি করছে, ভালো সম্বন্ধ আসতে পারে সন্তানের দিক থেকে। প্রেম সম্বন্ধের দিক থেকে সামঞ্জস্য থাকবে ভালো, অনুকূল ফলাফল পাবেন অবশ্যই। 26 তারিখের পর প্রেম সম্বন্ধের দিক থেকে ভাবনাত্মক অস্থিরতা কাজ করতে পারে, কারণ শুক্র সিক্সথ হাউসে যাচ্ছে। নিজের প্রেমিক প্রেমিকাকে আপনার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ভালো সময়, ঘনিষ্ঠতা কিন্তু বাড়বে। যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে নতুন কারোর সাথে যোগাযোগ হতে পারে, কথাবার্তা শুরু হতে পারে, এমন সম্ভাবনাই থাকছে। কারণ শুক্র এখানে অবশ্যই প্রেম ভাব দেবে, আপনার মধ্যে প্রেম ভাব জাগাবে। প্রেমিক বা প্রেমিকার আকর্ষণ বড্ড অনুভব করবেন এবং গিফটও মিলতে পারে। আপনি আপনার প্রেম ভাব দ্বারা সকলের মন জয় করে নিতে সক্ষম থাকবেন শুক্রের কৃপায়। সন্তান সম্বন্ধিত খুশির খবর প্রাপ্ত হবেন। ছোট সন্তান থাকলে ক্যারিয়ারে গ্রোথ থাকবে ভালো এবং বড় সন্তান হলে ক্যারিয়ারে গোল্ডেন অপরচুনিটি এবং আর্থিক স্থিতিতে সুধার লক্ষ্য করা যাবে।
রাহু ও দেবগুরু বৃহস্পতি কি করছে? রাহু রয়েছে সেকেন্ড হাউসে, দেবগুরু বৃহস্পতি রয়েছে সিক্সথ হাউসে। একে অপরের দৃষ্টি বিনিময় হচ্ছে। তো দশমে দৃষ্টি দিচ্ছে রাহু প্লাস বৃহস্পতি। আপনার কার্যক্ষেত্রকে ভালো রাখার চেষ্টা করছে এবং কাজের ক্ষেত্রে যে অনুপ্রেরণা মানুষের পাওয়া উচিত সেই অনুপ্রেরণা কিন্তু আপনাদের যোগাচ্ছে অলরেডি উৎসাহের সহিত, কারণ শনি হচ্ছে থার্ড হাউসে রয়েছে। সাহস দিচ্ছে শনিদেব এবং ধন সঞ্চিত করার প্রেরণা যোগাচ্ছে, কারণ সেকেন্ড হাউসও অ্যাক্টিভেট রয়েছে বৃহস্পতির দৃষ্টি দ্বারা। অর্থের যে প্রয়োজন কতটা, কিভাবে অর্থকে ব্যবহার করে চলতে হবে, এই ম্যানেজমেন্ট জ্ঞান প্রদান করছে দেবগুরু বৃহস্পতি। 12ই জুলাই পর্যন্ত শনি বক্রি হওয়ার আগে বড় নির্ণয় নেওয়ার জন্য উত্তম সময় থাকছে। দ্বিতীয়ত যদি দশম ভাবের কথা বলি, শুক্র দশম ভাবের স্বামী, দশম ভাব থেকে অষ্টমে রয়েছে, তাই প্রথমে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। তবে সেটা 12ই জুলাইয়ের পর থেকে চ্যালেঞ্জ কিছুটা জীবনে বাড়বে, কর্মজীবনে প্রেশার বাড়বে, কাজের চাপ বাড়বে, তারপর কর্মজীবনে সাফল্য এবং উন্নতি থাকবে। তবে শুক্রের অবস্থান নিজের ঘরে থাকায় কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, নেগেটিভ ভাবনা নিয়ে বসে থেকে কোনো লাভ নেই, পজিটিভ ভাবুন, অবশ্যই আপনার সাথে ভালো কিছুই ঘটবে, কারণ যার যেমন ভাব তার তেমন লাভ। যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পেতে পারেন। যারা চাকরি করছেন, চাকরির জায়গায় পরিবেশটা আপনাদের মনের মতো হবে, উচ্চ অধিকারী প্রসন্ন থাকবে। যদি আপনার বেতন নিয়ে কোনো সমস্যা ফেস করছিলেন এতদিন, তো বেতন বৃদ্ধির সুযোগ মিলতে পারে। তবে এক্সট্রা দায়িত্ব চাপবে এমন সম্ভাবনাও রয়েছে এবং দায়িত্ব চাপ সামলাতে ইজিলি পারবেন। মঙ্গলের যদি কথা বলি, মঙ্গল আপনার ফোর্থ হাউস এবং একাদশ ঘরের স্বামী। তো 22-23 জুলাইয়ের পর পৈতৃক সম্পত্তিতে আপনাকে কাজ করতে হতে পারে। পৈতৃক সম্পত্তির চাপ অবশ্যই অনুভব করবেন, যার কারণে যত বেশি আপনি চাপ ওঠাবেন, চাপ নিতে সক্ষম থাকবেন, ততটাই কিন্তু আপনার মান সম্মান পদোন্নতির জায়গাও থাকছে। সেটা চাকরির জায়গায় হোক বা আপনি বাড়িতে আছেন, যেখানেই থাকুন না কেন, এই দুটো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে কাজে কঠোর পরিশ্রম বাড়বে শিওর। ধৈর্য, দৃঢ়তা ও নিষ্ঠার সাথে সকল বাধা ও চ্যালেঞ্জের মোকাবিলাও করে নিতে পারবেন নিশ্চিতভাবে। 26শে জুলাই শুক্র বিপরীত রাজযোগ তৈরি করবে সিক্সথ হাউসে। বিদেশ সম্বন্ধিত কাজে লাভ বাড়বে, ভাগ্যের সহযোগিতায় বিদেশ থেকে কোনো ভালো কাজের যোগাযোগ বা অফার পেতে পারেন। তবে 26শে জুলাইয়ের পর কার্যক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, খেয়াল রাখবেন। আর এটাও সঠিক যে জন্মকুণ্ডলিতে গ্রহের শক্তিশালী অবস্থান থাকলে শত্রু আপনার কোনো লোকসান করাতে পারবে না।
প্রত্যেক ব্যক্তির জন্য জন্মকুণ্ডলী ভিন্ন, তাই যে কোনো সমস্যাতে অবশ্যই যাচ করে নিন যে আপনার জীবনটা কেমন, জীবনে কোন গ্রহ কতটা ভালো ফলাফল দিচ্ছে এবং কোন সময় দিতে পারে। কারণ জন্মকুণ্ডলী হয় মানুষের কর্মকুণ্ডলী, যাতে করে আপনি আশ্বস্ত হতে পারেন যে এক্স্যাক্টলি সময় কি চলছে। পাবলিক ডিলিং করতে লক্ষ্য করা যাবে মকর রাশির মানুষকে। এই মাসে সপ্তম ভাব অ্যাক্টিভেট রয়েছে। নতুন নতুন মানুষদের সাথে পরিচয়, যোগাযোগ কিন্তু বাড়বে, ব্যবসায় লাভ বাড়বে। তবে ডিল করার সময় ধৈর্যপূর্বক যোজনা নিয়ে করবেন। সেটা সম্পত্তিগত ডিল হতে পারে, কনসালটেন্সি ডিল হতে পারে, যে কোনো ডিল হতে পারে। আপনার আয়ের জন্য খেয়াল রাখবেন। ব্যবসায় উন্নতি ও অগ্রগতি শিওর। তবে চন্দ্রমার ভূমিকা রয়েছে অবশ্যই। চন্দ্রমা সপ্তম ভাবের স্বামী। চন্দ্রমা আপনাকে সাড়ে সাতি যেহেতু কেটে গেছে, চন্দ্র পীড়িত নেই, তো বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবসায় কিন্তু ভালো ফলাফল দেওয়ার চেষ্টা করবে যদি আপনি পরিশ্রম জারি রাখেন এবং প্রত্যেকটি কাজকে সময় নিয়ে যদি করেন তাহলে আরও ফলাফল দেবে, ভালো ফলাফল দেবে অবশ্যই। স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে, বিশেষত 13ই জুলাই থেকে হার্টের কিছুটা সমস্যা, ঠান্ডা, কফ, কাশি, সার্জারি এবং চোট থেকে সাবধান থাকতে হবে, কারণ মঙ্গলকেতু অষ্টমে রয়েছে। হজমের সমস্যা মাঝে মাঝে বিরক্ত করবে, অষ্টমে মঙ্গলকেতু। আর এই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কিন্তু মেজাজকে উগ্র রাখতে পারে, তাই খাওয়া দাওয়াতে বিশেষ ধ্যান দিন। রাহু দ্বিতীয়ভাবে রয়েছে, গলা ও দাঁতের সমস্যা বাড়াবে শিওর। তবে বড় কোনো স্বাস্থ্য সমস্যা নেই। প্রবীণদের জন্য স্বাস্থ্য সমস্যা থাকলেও নিরাময়ের রাস্তা সহজেই খুঁজে পাবেন দেবগুরু বৃহস্পতির কৃপায়, কারণ দেবগুরু বৃহস্পতি সিক্সথ হাউসে রয়েছে। অবশ্যই স্বাস্থ্যকে কিভাবে নিরাময় করা যায়, কিভাবে প্রতিকার অবলম্বন করে চলা যায়, তার অনুপ্রেরণা আপনাদের মনের মধ্যে জাগাবে। যদি সপ্তম স্থানের কথা বলি তো বুধ পুরো মাস জুড়েই থাকছে। সপ্তমভাবে 18ই জুলাই বক্রি হয়ে যাচ্ছে, যা সিক্সথ হাউসকে প্রভাবিত করবে, সিক্সথ হাউসের পরিণাম দেবে। কিছুটা ঋণ পরিশোধ করতে পারবেন এই সময়। তার সাথে সূর্য 15ই জুলাই থেকে সপ্তমভাবে প্রবেশ করে যাচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি করছে। এই সময়টি সম্পর্ক, অংশীদারিত্ব এবং ব্যবসায়িক বিষয়ে জোর দিতে লক্ষ্য করা যাবে মকর রাশির মানুষকে।
এই মাসে বিদ্যমান বন্ধনকে শক্তিশালী করার বা নতুন উদ্যোগ নিয়ে নতুন কিছু শুরু করার সুযোগ থাকছে। খোলামেলা যোগাযোগ রাখার সময় এবং যে কোনো ভুল বোঝাবুঝিকে সমাধান করার সময় হবে। নতুন মানুষদের সাথে অ্যাটাচ হওয়ার সময়, এই যোগাযোগ ব্যবসা সম্পর্কিত হোক বা কোনো রোমান্টিক সম্পর্কের সাথে সম্পর্কিত হোক, এটা আপনাকে বুঝতে হবে যে সম্পর্ক খাতে আপনার ধ্যান কিন্তু বেশি রাখতে হবে, এমনটা গ্রহগত গোচর ইঙ্গিত দেয়। কারণ সম্পর্ক ভালো থাকলে সমন্বয় ভালো থাকবে, সমন্বয় ভালো থাকলে যোগাযোগ ভালো থাকবে এবং আয় বাড়বে এবং নতুন নতুন সুযোগ পাবেন। আর্থিক বিষয়ে সতর্কতা এবং ধৈর্য রেখে যোজনা বানিয়ে পরিকল্পনা করে কাজ করবেন তো লাভ বাড়বে। তবে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন আপনারা। আর দেখুন, চ্যালেঞ্জের মুখোমুখি যদি না হন, প্রতিকূলতার মুখোমুখি যদি না হন, তাহলে আপনি শিখবেন কি করে, উপলব্ধি পাবেন কি করে, নতুন কাজের বিষয়ে এক্সপিরিয়েন্স হবে কি করে। তাই ছোটোখাটো বিষয়ে ভীষণ রকমভাবে ভেঙে পড়া থেকে দূরেই থাকুন। যত বেশি মোকাবিলা করবেন সাহসের সহিত, শনি এটাই ইঙ্গিত দেয় থার্ড হাউসে বসে যে খারাপ সময় পেরিয়ে গেছে, এবার শুধু মোকাবিলা করার সময়। তাও মাঝে মাঝে চ্যালেঞ্জ দেবে অবশ্যই, সব দিন যে চ্যালেঞ্জ থাকবে জীবনে তা কিন্তু নয়। কারণ চন্দ্রমা আমাদের মন আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে এটাই ইঙ্গিত দেয় যে মনে প্রতিদিন আলাদা আলাদা বিচার এবং নতুন নতুন কাজের জন্য আমরা তৎপর থাকি। তো অতএব ব্যক্তিগত এবং পেশাদার জীবনে উভয় ক্ষেত্রেই বৃদ্ধি এবং বিকাশের সম্ভাবনা থাকছে এই মাসে। তবে সঙ্গীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, সঙ্গীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, বিশেষ করে 15ই জুলাইয়ের পর বিশেষ করে খেয়াল রাখবেন। অষ্টমভাবে মঙ্গল প্লাস কেতু, যা গূঢ় বিষয়ে রুচি বাড়াচ্ছে, ঝগড়া থেকে দূরে থাকুন। মঙ্গল 28শে জুলাই ভাগ্যস্থানে কন্যা রাশিতে যাচ্ছে, তো বেটার পরিণাম অষ্টমের থেকে দেবে। ভূমি, বাহন, মাতা, ঘরোয়া সুখ এবং লাভের দিক থেকে, বিশেষ করে সম্পত্তিগত বিষয়ে যদি কোনো সমস্যা আগে চলছিল বা ফেস করছিলেন, সেই দিক থেকে রিলিফ পাবেন। এবং আপনার বাড়ি সংক্রান্ত কাজ, ধরুন আপনি বাড়ি তৈরি করছিলেন বা বাড়ি রিপেয়ারিংয়ের কাজ আটকে ছিল বা বাহন নিতে পারছিলেন না বা মাতার স্বাস্থ্যে কোনো সমস্যা ছিল, তো সেই জায়গা থেকে দেখতে গেলে 28শে জুলাইয়ের পর থেকে ভালো পরিণাম মঙ্গল অবশ্যই দেবে। তবে এই অষ্টমে মঙ্গল প্লাস কেতু 28শে জুলাই পর্যন্ত রিসার্চ ফিল্ডে আপনাদের মন মানসিকতা কিন্তু অনেকটাই বৃদ্ধি করেছে এবং বৃদ্ধি করছে। মানসিকভাবে অশান্তি দিচ্ছে কিছুটা এবং রহস্যময় বিষয়ে রুচি বাড়াচ্ছে, মাঝে মাঝে অজ্ঞাত ভয় দিচ্ছে।
গাড়ি চালানোর সময় ধীর গতিতে চলুন এবং লাভের কোনো বিষয়ে আপনি হয়তো কোনো কিছু একটা শুরু করেছেন, সেখানে মাঝে মাঝে শঙ্কা উৎপন্ন করাচ্ছে মঙ্গল কেতু অষ্টমে। কারণ অষ্টম ভাব যেমন বাধার ভাব, তেমনি রূপান্তরের ভাব, তেমনি লুকানো বিষয়ের ভাব, নিজেকে নিজে আত্মবিশ্লেষণ করার ভাব এই অষ্টম ভাব। গুরু সিক্সথ হাউসে রাহুর নক্ষত্রে রয়েছে। আইনি মামলাতে সাবধানতা রেখে চলুন এবং প্রয়োজনীয় কাগজপত্র আপনি ঠিক করুন এই সময়। মঙ্গল প্লাস কেতু অষ্টমে এমনটা ইঙ্গিত দেয়। আপনার প্রয়োজনীয় কোনো কাগজপত্রের কাজ যদি বাকি থাকে তা ইমিডিয়েট করুন এবং পারিবারিক জীবনে তবে সুখ শান্তি থাকবে অবশ্যই, কেন কি গুরু সেকেন্ড হাউসকে দেখছে। মাঝের দুই একদিন ছাড়া ছোটোখাটো সমস্যা সবার জীবনেই থাকে। সামাজিক কাজে আগ্রহ বাড়বে, সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বিশ্বাস কিন্তু বৃদ্ধি পাবে। শনি তৃতীয়ভাবে রয়েছে, যা পরিশ্রম থেকে সফলতা দিচ্ছে এবং রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি দিচ্ছে। ছোট ভাই বোনেদের পূর্ণ সহযোগিতা মিলবে, পার্টনারের পূর্ণ সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে কাউকে তবে অন্ধভাবে বিশ্বাস করবেন না এই জুলাই মাস। ছোট ভাই বোনেদের সহযোগিতা, সামঞ্জস্য, তালমেলকে বাড়াচ্ছে শনিদেব। তবে গুরু ও শনির দ্বাদশে দৃষ্টি অতিরিক্ত খরচও করাচ্ছে, না চাইতেও ব্যয় সামনে উপস্থিত, এটাও সত্য। বিশেষত যদি এক্সাম্পল হিসাবে বলি তো যাত্রা করায় ব্যয় হচ্ছে, সন্তানের জন্য ব্যয় হচ্ছে, লোনের চাপ, পাওনা পরিশোধে ব্যয় হচ্ছে, চিকিৎসা ব্যয় হচ্ছে, ঘর পরিবারের সুখ সুবিধায় ব্যয় হচ্ছে এবং আত্মীয়তা বজায় রাখতে ব্যয় বেশি হচ্ছে। তাই থাকছে এই জুলাই মাসেও। এবং দ্বাদশ ভাবের স্বামী ও ধনভাবের স্বামী দ্বাদশে দৃষ্টি দেওয়ায় ধন কোথাও না কোথাও নিবেশ হয়ে আছে বেশ কিছু মকর রাশির জাতক জাতিকাদের, যার জন্যই আরও অর্থ সংকট মকর রাশির মানুষ ফেস করছে। হয়তো কাউকে ধার দেওয়া ধন তা পাচ্ছে না, বা কোথাও আপনি নিবেশ করে রেখেছেন তা আপনি রিলিজ করতে পারছেন না এই সময় দাম কমের জন্য। এই বিষয়গুলিও অনেক মকর রাশির ক্ষেত্রেই অনেক মকর রাশির জীবনে লক্ষ্য করা যাচ্ছে। সাড়ে সাতি কাটার পরও ফাইন্যান্সিয়াল স্থিতির মজবুতি খুব একটা হয়নি, কারণ ধীর গতির গ্রহ শনিদেব রাশি স্বামী, তাই ধনের মামলাতে, স্বাস্থ্যের মামলাতে, ব্যক্তিত্বের মামলায় ধীর গতিতে পরিবর্তন দিচ্ছে। সত্য হচ্ছে এটাই। মঙ্গল দ্বিতীয় ভাবকে দেখছে এবং শনিদেবকে দেখছে। তো এখানে দেখবেন আপনার বাণীতে মাঝে মাঝে কঠোরতা এবং উগ্রতা কিন্তু রয়েছে, তাই বাণীর দিকে খেয়াল রাখতে হবে অবশ্যই। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ঠিক রাখতে পরামর্শ দেয় মঙ্গল প্লাস কেতু, এবং আত্মীয়দের সাথে ভালো সমন্বয় রাখতে হবে। রাহু সেকেন্ড হাউসে রয়েছে, মঙ্গল কেতু অষ্টমে রয়েছে, শনি থার্ড হাউসে মামাকুলকে সাহায্য করার প্রেরণা দেয়। তবে মঙ্গল লাভ স্থানকে দেখছে, মাঝে মাঝে হঠাৎ লাভ দিচ্ছে, প্রয়োজনীয় অর্থ দিচ্ছে অবশ্যই। অর্থ যে আসেনি আপনাদের কাছে একদম তা কিন্তু না। মানসিক সুখের স্বামী মঙ্গল, কারণ ফোর্থ হাউস আমাদের মন মানসিকতা ভোগবিলাসের ঘর, অবশ্যই ভোগবিলাসও রয়েছে জীবনে, বাহন সুখও পাচ্ছেন। যত বেশি প্রচেষ্টা রাখবেন কাজে ততটাই মানসিক সুখ ও লাভ কিন্তু বৃদ্ধি পাবে। এক্সপোর্ট ইম্পোর্টের কাজে লাভ পাবেন, কারণ দ্বাদশ ভাব অ্যাক্টিভেট রয়েছে, আমদানি কিন্তু বাড়বে। যারা কারোবারি করেন, প্রতিদিন যাত্রা করে কোনো কাজ করেন, সেলসম্যান বলুন বা আমদানি রপ্তানির কাজে যুক্ত আছেন, তো এক্ষেত্রে ভালো লাভ পাবেন। শনি থার্ড হাউসে সাহস, জোশ ও উৎসাহের সাথে সাথে ছোট বড় যাত্রা তো করাচ্ছেই, তার সাথে মঙ্গলের শনিকে দেখার অর্থ লাভের জন্য, মানসিক সুখের জন্য এনার্জি ও রিস্ক নিতে প্রেরণা দিচ্ছে মকর রাশির মানুষকে। ভাগ্যের যদি কথা বলি তো ভাগ্যস্থানের স্বামী হচ্ছে বুধ। এই জুলাই মাসে বুধের গোচর সপ্তমভাবে থাকছে, যা নবম থেকে একাদশ ভাব হচ্ছে, যার কারণে ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন, গুরুজনের পূর্ণ সহযোগিতা পাবেন, উচ্চশিক্ষার জন্য ভালো সময়, বন্ধুদের সাথে যোগাযোগ, আনন্দ অবশ্যই থাকবে বুধের কারণে। তবে একাদশের স্বামী মঙ্গল আপনাদের লাভ বৃদ্ধি করাতে অষ্টমে বসে বন্ধুদের সাথে গভীরভাবে বেশি সময় কাটানোর ইচ্ছাকে কিছুটা কমিয়ে দেবে। কেন কি কিভাবে গেন্স নিয়ে আসা যায় তার প্রচেষ্টা থাকবে মঙ্গলের, এবং বুধের প্রচেষ্টা থাকবে আপনাদের মানসিক স্থিতি এবং বুদ্ধি বিচার কিভাবে ভালো কাজ করে তার জন্য বন্ধুদের সাথে সঙ্গ এবং সময় দেওয়াটাও গুরুত্বপূর্ণ। এই দুটো ব্যালেন্স হতেই থাকবে, কারণ প্রত্যেক গ্রহের আলাদা আলাদা ফল। যদি বন্ধুরা প্রতিকার বলি তো অবশ্যই প্রতিদিন সকালবেলা উঠেই জীবনে যদি বাধা বিঘ্ন থাকে অবশ্যই বিঘ্নহর্তা গণেশজির স্মরণে যাবেন। ওম গণগণপতে নমো নমঃ এই মন্ত্র জপ করবেন, গণেশজিকে প্রসন্ন করবেন। বুধবার অবশ্যই দূর্বা এবং লাড্ডু চড়াতে পারেন গণেশজির সামনে, দেখবেন জীবনে বাধা বিঘ্ন অবশ্যই দূর হয়েছে। তার থেকেও বড় কথা, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করবেন, তুলসী বৃক্ষে জল দেবেন, এতে মানসিক শান্তি আরও বৃদ্ধি পাবে এবং আপনার সাথে ভালো কিছুই ঘটবে, আপনার জীবনে কল্যাণ হবে। মহাদেবের উপাসনা সবথেকে বেটার হবে, কারণ মকর রাশির মানুষ মহাদেবের প্রিয় ভক্ত।
শিবলিঙ্গে জল চড়াতে পারেন, তারপর কর্ম শুরু করতে পারেন। নিত্য করুন, প্রতিদিন করুন, লাগাতার করুন, এতে আরও ভালো ফলাফল পাবেন। তার সাথে সাথে শনিদেবের বীজ মন্ত্র বা শনিদেবকে প্রসন্ন করার জন্য মন্ত্র জপ করতেই পারেন। সন্ধেবেলা প্রদীপ দিতে পারেন, অশ্বত্থ বৃক্ষের নিচে হোক বা আপনার বাড়িতেই যদি তুলসী মন্দিরের নিচেও দেন, তাতেও অনুকূল ফলাফল পাবেন। ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম। ওম সম শনিশ্চরায় নমঃ। এইভাবে শনিদেবকে প্রসন্ন করতে পারেন। বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।